এখানে একটু বড় ছোট সব রকম সাইজের ঠাকুরই তৈরি হচ্ছে। জাস্ট দেখো ভেতরটা দারুণ লাগছে। আর এখানে তৈরি হচ্ছে বড় কালারফুল সরস্বতী। সামনে থেকে দেখাতে পারছি না, বাট এই দিক থেকে এসে আমি সামনে থেকে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে এটা। এদিকে একটা সব, সেখানে ছোট ছোট প্রতিমা, সেগুলোও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো আজকে চলে এসেছি ফাইনালি কুমোরটুলিতে, একটু সময় বার করে সরস্বতী পুজোর আগে, দুর্গা পুজোর আগেও এবছর একদমই আসা হয়নি। তো ফাইনালি আজকে একটু সময় করে চলে আসতে পেরেছি। সরস্বতী পুজোর আর ঠিক বাকি আছে এক সপ্তাহ কি তার থেকে একটু বেশি, 10 দিন মতো। তো চলো দেখা যাক ভেতরে কি হচ্ছে। Everyone, welcome back to our channel. নমস্কার সকলকে, নতুন একটা ব্লগে সকলে স্বাগত। ফাইনালি আমি কুমোরটুলিতে এসেছি আজকে সময় নিয়ে একটু হাতে, আর আস্তে আস্তেও বিকেল হয়ে গেছে। দেখো মানে সময় করে এসেছি তাও বিকেল হয়ে গেছে। যাই হোক, বিকালবেলাটা এলাম এই কারণে যে দুপুরবেলায় দোকানগুলো বন্ধ থাকে, ম্যাক্সিমাম দোকানগুলো দেখানো যায় না। তো আজকে আমি দেখাবো এবং নিজেও দেখবো যে এখানে সরস্বতী পুজোর প্রস্তুতি কীরকম চলছে, কারণ আর ঠিক 7 থেকে 8 দিন মতো বাকি আছে। তো এই সময় কুমোরটুলিতে জোর কদমে তোড়জোড় শুরু হয়ে যায় সরস্বতী পুজো। ঠাকুর কতদূর কি হয়েছে, রং হয়েছে কিনা সবটা দেখাবো। তো চলো ভেতরে যাওয়া যাক। আমি জেনারেলি একা একা বেরোলে বেরোই, খুব কম সেজে গুজে, ছবি তোলার ব্যাপার না থাকলে, দিদি থাকলেই বেরোই। তো আজকে কি মনে হলো নিজেও সেজে গুজে চলে এলাম, কারণ পুজো পুজো একটা ব্যাপার ভাইব দিতে হবে তোমাদের ব্লগে, সেই জন্য। তো চলো আমি এখন চলে এসেছি একদম মেন গলিটার সামনে কুমোরটুলির ভেতরে ঢুকছি। হচ্ছে মেন রাস্তাটা, এটা প্রতাপচন্দ্র দাসের দোকান, যেটা ঠাকুরের সাজগোজের জিনিসের। আর ফাইনালি এখান থেকে দেখো শুরু হয়ে গেছে। এখানে তো সবই কমপ্লিট ঠাকুর, ছোট ছোট ঠাকুর, বাট সব কমপ্লিট ঠাকুর এখানে। এখানে যাদের বাড়িতে ছোট ঠাকুরের পুজো হয় তারা কিন্তু ঢুকেই এই দোকানটা পেয়ে যাবে। কৌশিক ঘোষ, কনদ ঘোষ, এইটা হচ্ছে ঢুকে এই দোকানটা। ছোট প্রচুর ঠাকুর এখানে, জাস্ট দেখো ভরে আছে পুরো একদম। আর এরপরে দেখো এদিকে ডান দিকে তৈরি হচ্ছে এখানে ঠাকুরের পেছনের যে চালি হয় সেগুলো এখানে। তারপরেই আবার বড় ঠাকুর আছে, সব আমি অল্প অল্প দেখাচ্ছি। আর স্পেশাল যদি কিছু দেখি মানে একদম হাটকে, সেটাও দেখাবো, শেয়ার করব, সঙ্গে থাকো। এখানে একটু বড় ছোট সব রকম সাইজের ঠাকুরই তৈরি হচ্ছে। জাস্ট দেখো ভেতরটা দারুণ লাগছে। আর এখানে সামনে কতগুলো ছোট ঠাকুর আছে, সাজগোজটা জাস্ট দারুণ দারুণ। ছোট ঠাকুর আছে বাট ভীষণ সুন্দর। দেখো এখানকার ঠাকুরগুলো মাথায় আবার এরকম ছাতা টাইপের দেওয়া আছে, এরকম খুব সুন্দর লাগছে এখানকার ঠাকুরগুলো, ভীষণ সুন্দর আর কিউট ঠাকুর এখানে।
বড় ঠাকুরও হচ্ছে, একটা ভালো বিশাল বড় ঠাকুর হচ্ছে। এখানে দেখো এই সরস্বতীটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এবং এখানে এটা কোথাকার ঠাকুর সেটা আবার হাতে দেয়া আছে। এখানে 30/1/25 এটা ডেলিভারি দেবে I think. আর এখানে ভেতরে একটা গণেশ আছে, দেখো কি কিউট দেখতে লাগছে গণেশটা, ভীষণ সুন্দর। ফাইনালি এখানে তৈরি হচ্ছে বড় কালারফুল সরস্বতী, এত সুন্দর লাগছে এই জায়গাটা। ভেতরেও আছে অনেক, বাইরেটা ভীষণ সুন্দর লাগছে। আর ছোট ঠাকুরও আছে কিন্তু এখানে, এখানেও কিন্তু ভীষণ মিষ্টি ছোট্ট কিউট কিউট ঠাকুর, কি সুন্দর লাগছে। নিচেও আছে থেকে বড়। মোটামুটি এখন যেদিকে তাকাবে সেদিকে কিন্তু ছোট বড় মাঝারি সব রকম ঠাকুর এখানেও আছে। দেখো এই কি সুন্দর, এটা কি দারুণ কিউট একটা ঠাকুর এটা হতে চলেছে। আমি জানি না এটা কবে কমপ্লিট হবে, কমপ্লিট হওয়ার পর এখানে এসে দেখতে হবে ঠাকুরটা কি সুন্দর। ভেতরে রং চলছে, এখানে একটা ঠাকুর হয়ে গেছে, এটাও খুব সুন্দর লাগছে সাদা, but this is the cutest, মানে ঢুকেই পেয়ে যাবে এই ঠাকুরটা। এই আমি যে রাস্তা দিয়ে এসেছি সেখান দিয়ে এসে ঢুকেই কি সুন্দর লাগছে দেখো। সামনে থেকে দেখাতে পারছি না, বাট এই দিক থেকে এসে আমি সামনে থেকে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে ঠাকুরটা। দেখো ভীষণ সুন্দর সুন্দর ঠাকুর আছে। আর এই ঠাকুরটাও খুব সুন্দর। এই ঠাকুরটা একদম অন্যরকম, একদম শুয়ে ঠাকুরটা বানানো হয়েছে, স্টাইলটা খুব সুন্দর লাগছে। আবার এদিকেও আছে একটা ঠাকুর, সেটাও কিন্তু খুব সুন্দর লাগছে। এগিয়ে চলে এসেছে এখানে। এই সাইডে যে মা সরস্বতীগুলো আছে এগুলো সমস্ত সাদা রং হয়ে গেছে, একটু ছোট। তারপর এই দিকে আছে আর একটু বড়, যেগুলো কিন্তু এখনো রং হয়নি, এটাও কিন্তু দারুণ লাগছে। মানে কাজ দেখো এত সুন্দর, মানে দেখলেই চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এখানে আলোটাও খুব সুন্দর পড়ছে। আর পেছনে দেখো আবার এর থেকেও বড় আছে, সেগুলো আবার সাদা রং হয়ে গেছে, মুখের যে শেডটা থাকে সেটাও দেয়া হয়ে গেছে। এখানে দেখো রং মানে মাটির ইয়েটা শুকানো চলছে। এখানেও আছে ভেতরে কিন্তু কালারফুল নীল হলুদ সব রকম রং আছে সরস্বতী ঠাকুরের, খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে কালীচরণ পাল শিল্পী।
বাসে রুদ্রপাল এখানে দেখো ঠাকুর দেখো, এখানে যেমন দুর্গা প্রতিমা আমরা দেখতে পাই বড় বড়, ঠিক সেরকমই বড় বড় সরস্বতী ঠাকুর, এবং তাও কিন্তু অলমোস্ট কমপ্লিট, শুধু এই সামনের প্রতিমার চুলটা লাগানো বাকি আছে। কি সুন্দর লাগছে দেখো, এটা দেখো পেছনের কাজটা, মা একদম কমপ্লিট, কি অসম্ভব সুন্দর লাগছে, চোখ ধাঁধিয়ে যাচ্ছে না এখানটা দেখে একদম। এদিকে একটা শপ, সেখানে ছোট ছোট প্রতিমা, সেগুলোও কিন্তু কমপ্লিট হয়ে গেছে দেখো। বেশ সুন্দর লাগছে এখানে। এখানে মোটামুটি অনেক প্রতিমা আছে পুরো কমপ্লিট। এবার একটু এদিকটায় যাই, দেন মেন ডান দিকের রাস্তাটা আবার ঢুকবো। এখানেও আছে কিছু কমপ্লিট প্রতিমা যেগুলো একদম পুরো কমপ্লিট, টানা টানা চোখে।
আমরা তো নর্থেরই লোক, আমরা তো ভালো বুঝি।
ভেতরটায় দেখাই, দেখো ছোট্ট ছোট্ট মা সরস্বতী আছে এখানে, কিন্তু এত সুন্দর আর এত কিউট, কি বলবো। এখানে একটা আছে দেখো সামনে, ভেতরে তৈরি হচ্ছে, একজন নিতে এসেছে, দেখতে এসেছে। এই সরস্বতীটা আমি সামনে থেকে গিয়ে দেখাচ্ছি, এখান থেকে দেখা যাবে না। দুর্দান্ত দুর্দান্ত ঠাকুর আছে এখানে, ছোটর মধ্যে যে এত সুন্দর ঠাকুর তৈরি করা যায়।
দাদা একটু থাক, একটুখানি দাঁড়াও, একটু চা খেয়ে আসি।
যে দোকানটা দেখলে বঙ্কিম পাল প্রকৃতি স্টুডিও, এর অপোজিটে এখানে একটা চায়ের দোকানও আছে পাশে, সুন্দর সাজানো গোছানো চায়ের দোকান। এখানে যা মা সরস্বতী আছে দেখো, আমি দেখাবো কয়েকটা, মানে ইউনিক প্লাস দুর্ধর্ষ দেখতে, মানে 4-5টা ঠাকুর যা আছে না এখানে, অসাধারণ। তো দাদা সরে গেলে একটু দেখাবে দেখো। ও মাই গড, এগুলো মানে মণিপুরি স্টাইলে সাজানো নতুন বউ, তারপর যামিনী রয় স্টাইলে, কি সুন্দর লাগছে এখানে, ভীষণ সুন্দর লাগছে এখানে, এত সুন্দর লাগছে।
জুতো খুলে যাবো? একটু একটু।
এটা এলাম এই গলিটার ভেতরে ঢুকে। এখানে মোটামুটি কমপ্লিট ঠাকুর আছে, কিছু কিছু ইনকমপ্লিট। এখানে মাটির কাজ হয়েছে, রং চলছে, কোথাও কোথাও শাড়ি পরানো হয়েছে। এই গলিতে ঢুকতেই একটা বিশাল বড় সরস্বতী ছিল সামনে, আমি সেটারও শট নিয়ে নিয়েছি, আমি শেয়ার করে দেবো। এখানেও এই ঠাকুরটা অনেক বড়, বাট ওই ঠাকুরটা অনেকটাই বড়। তো আমি বেরিয়ে চলে এলাম। এবছর এসে মানে এবছরের সরস্বতী পুজোর সব থেকে কিউটেস্ট ঠাকুর, সব থেকে বড় ঠাকুর, মোটামুটি সবটাই আমি দেখেছি এখানে। আর বেশিরভাগই ঠাকুর কিন্তু 30 থেকে 31 তারিখের মধ্যে বেরিয়ে চলে যাবে। তো তোমরা যারা সরস্বতী পুজোর আগে কুমোরটুলিতে এসে ঠাকুর দেখতে চাও, এর মধ্যেই আসতে হবে। এরপরে আসলে আর এই যে সুন্দর সুন্দর ঠাকুরগুলো দেখতে পাবে না, সেগুলো কিন্তু নিয়ে চলে যাবে। মোটামুটি 29 তারিখ রাত থেকে ওরা বলছিল যে নিয়ে চলে যাওয়া শুরু হবে। ঝটপট এসো, জলদি এসো। প্যান্ডেলে গিয়ে ঠাকুর দেখার মজা আলাদা, আর কুমোরটুলিতে এসে ঠাকুর দেখার মজা কিন্তু একেবারেই আলাদা। তো দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ব্লগের সাথে। ভালো থেকো সবাই, টাটা।